নমস্কার বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে জানাই আবারও অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। আজকের আর একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের মাছ হলো পাবদা মাছ। দেখো কত সুন্দর ফ্রেশ, দেখো কত বড় বড় পাবদা মাছ। পাবদা মাছগুলোর পুরো দেখো কত বড় বড় লম্বা আর ফ্রেশ একদম পুরো মাছগুলো। এই আজকে পাবদা মাছের করবো কষা, পেঁয়াজ আদা টমেটো দিয়ে আদা রসুন বাটা দিয়ে একদম কষা কষা গায়ে গায়ে করবো। তার জন্য চলো মাছটাকে কেটে নেবো। আর অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি পাবদা মাছের কষাটা কিরমভাবে করি তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তাহলে চলো তার আগে মাছগুলো আগে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিই। মাছগুলো তাহলে কেটে নিই, কাটার জন্য ওই বটি নিয়ে বসে গেছি। মাছগুলো আবার পরিষ্কার করে সুন্দর করে কেটে নেবো। মাছ কাটতে বেশিক্ষণ সময়ও লাগে না, এই মাছটা তাড়াতাড়ি কাটা হয়ে যায়। এই পেছনের ল্যাসটা একটু কেটে দিতে হবে, ব্যাস হয়ে গেল মাছটা কাটা। এই মুখের দিকে কেটে দেবো, এই মুখের দিকটা কেটে দেবো। দিয়ে ভিতরে যে আবার এটা আছে টেনে বের করে নিলাম সুন্দর করে। এই লেজটা কেটে দেবো। তোমরা পারলে এটা কেটে দিতে পারো, এটা না কাটলেও কোনো ব্যাপার নেই। দেখো এই মাছটার কাঁটাও কম, কাঁটাও নেই, আর মাছটা কাটতেও বেশি করে কিন্তু সময় লাগবে না। এরকম করে সব মাছগুলো কেটে নেব। মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে। ভালো করে ধুয়ে নেবো। হাফ চা চামচ একটু নুন দিলাম, নুন দিয়ে ভালো করে ধুলে গায়েতে যে লাল লাল ভাব নোংরাটা থাকে পরিষ্কার হয়ে যায়। ভালো করে ধুয়ে নিলাম, নুন দিয়ে ভালো করে মেশাচ্ছি। দেখো গায়ে থেকে কেমন একটা লাল লাল ভাব আর জলটা কিরকম নোংরা হয়ে গেছে। দিয়ে ভালো করে ধুয়ে নেবো, নিলে কতটা ফ্রেশ লাগে, দেখো কতটা পরিষ্কার। মাছের জলটা দেখো কি অবস্থা হয়ে গেছে একদম। মাছটা কতটা ফ্রেশ পরিষ্কার হয়ে গেছে একদম। তাহলে এরকমভাবে যদি একটু নুন দিয়ে যদি ধুলে দেখবে কতটা মাছটা দেখবে কতটা ফ্রেশ লাগবে। এগুলো খাওয়া এইরকম এরকম অবস্থায় খেলে না খাওয়াটা ঠিক না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে খেলে সেটা।
মাছের গায়ে কত নোংরা থাকে। মাছগুলো আমার পুরো ধোয়া হয়ে গেল পরিষ্কার করে। এবার চলো মাছগুলো ভাজার আগে আগে কি কি লাগবে মাছের কষা করতে সব কিছু তোমাদের দেখিয়ে দিই। মাছগুলোকে আমি ভালো করে নুন দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে মাছগুলোকে আমি ভাজবো। ভাজার জন্যে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরটা গামছা দিয়ে মুছে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো তেল, পরিমাণ মতন তেল দেবো মাছটা ভাজার জন্যে। তেলটা যতক্ষণে গরম হোক ততক্ষণে আমি মাছটাকে নুন হলুদ মিশিয়ে নিই। এক চামচ হলুদ দিলাম মাছের ওপরে, হাফ চা চামচ অল্প নুন দেবো, কারণ যেহেতু নুন দিয়ে ভালো করে ধুয়েছি, ভালো করে নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটাকে করে নুন হলুদ দিয়ে মাছটার গায়ে প্রত্যেকটা মাছের মধ্যে যেন নুন হলুদ যেন মিশিয়ে থাকে সেরকমভাবে নিয়ে নিলাম। হাতটা ধুয়ে নিই। এবারে তেলটা হিট পুরো গরম হয়ে গেছে, দেখো তেলের মধ্যে ধোঁয়া উঠেছে। এবারে আমি নুন হলুদ মেশানো মাছটা তেলের মধ্যে দিয়ে দেবো। তেল কিন্তু পুরো হিট গরম হবে তখন মাছ দেবে। তেল কিন্তু হালকা গরমে মাছ দেবে না, তাহলে মাছ উঠবে না। আর এদিকে মাছটা ভাজা হোক। চলো এই মাছের কষা করতে করতে কি কি লাগবে তোমাদের দেখিয়ে নিই। তিনটে টমেটো, তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন নিয়েছি। তাহলে চলো মশলাটা বেটে নেবো আর পেঁয়াজ টমেটো কেটে নিই। এই মাছটা তেমন কিছু মশলা লাগবে না, শর্টকাটে রান্না, অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তাহলে এগুলো আগে কেটে নিই। চলো তাহলে চলো এবার পেঁয়াজগুলো টমেটোগুলো সব কেটে নিই। কাটার সময় দেখো কাটতে গিয়ে বসেছি, বটি নিয়ে বসে গেছি। আমি তো সবসময় কাটার আগে জল নিয়ে নিই। আর দেখো যা সব কাটবো সেটা সব বাটিগুলো নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। তাহলে চলো আগে পেঁয়াজটা কেটে নিই। জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবারে একদম সরু সরু করে কেটে নেবো, সুন্দর করে। যত সরু সরু করে কাটবো তত ভাজতে বেশিক্ষণ সময় লাগবে। দেখো এরকম পুরো সরু সরু করে আমি কেটে নিয়েছি।
সবগুলো পেঁয়াজ এরকম করে সরু সরু করে কেটে নেবো। এবারে পেঁয়াজগুলো আমার সুন্দর করে সব কাটা হয়ে গেছে। এইবারে তিনটে টমেটো কাটবো, জলের মধ্যে দিয়ে ভালো করে টমেটোটা ধুয়ে নেব, গোটাটা খুলে দেবো, মুখটা কেটে দেবো, এটাও সরু সরু করে একদম কেটে নেবো। দেখো এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। যত ছোটো ছোটো করে সবজি বলো, পেঁয়াজ টমেটো কাটবে, ভাজতে বলো তরকারি করতে বেশিক্ষণ সময় লাগে। এরকম করে করে আমি সব টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো সব কাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো সব জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে নিয়ে কাঁচা লঙ্কাগুলো সব ছিঁড়ে নেবো। কাঁচা লঙ্কাগুলো আমার সব চেরা হয়ে গেছে। আদাটাকে ভালো করে ছাড়িয়ে নেবো, সুন্দর করে ছাড়াবো যেন আদার গায়ে যেন কোনো খোসা না থাকে। ভালো করে পরিষ্কার করে ছাড়াতে হবে। রসুনের খোসা শুধু বাটা যায়, তো আদার খোসা শুধু বাটলে তরকারিটা তিতো হয়ে যায়। আদাটা ছাড়ানো হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিলাম। দেখো রসুনগুলো আমি আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি ছাড়ানো যায়। এর মধ্যে এবারে আদাটাকে একদম সরু সরু করে কেটে নেবো, বেশিক্ষণ সময় লাগবে না বাটতে। আদাটা কাটা হয়ে গেছে। এবারে এই রসুনগুলো জল থেকে তুলে সুন্দর করে দেখো তাড়াতাড়ি দেখো ছাড়ানো, রসুনগুলো সব ছাড়িয়ে নেবো এরকমভাবে। রসুনগুলো সব আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এখানটা পরিষ্কার করে নেবো, মশলাটা বেটে নেবো। বাটার জন্য আমি শিলনোড়া নিয়ে নিয়েছি, শিলনোড়াটা ভালো করে ধুয়ে নেবো পরিষ্কার করে। এবার আদা রসুনটা ভালো করে সুন্দর করে বেটে নেবো।
আদা রসুনটা সুন্দর করে বাটা হয়ে গেছে, তুলে নেবো একটা বাটিতে তুলে নেবো। বাটিতে তুলে নিলাম। একটু জল নিয়ে শিলটা একটু ভালো করে ধুয়ে নিলাম, যে মশলা লেগে রয়েছে সেটাও ভালো করে ধুয়ে নিলাম। এবার শিলনোড়াটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবো। দেখো মাছগুলো আমি ভাজতে দিয়ে গেছি, এবার মাছগুলোকে ভেজে নেবো। মাছটা এবারে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এবার ভেজে নিই। মাছটাকে একটু কড়া করে একটু ভেজে নেবো। মাছটা তখন এক পিঠ ভাজা হোক, তোমাদেরকে আবার দেখাচ্ছি পাবদা মাছের কষা করতে আমি কি কি নিয়েছি, সবকিছু তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো মাছ তো ভাজছি, নিয়ে নিয়েছি গুঁড়ো লঙ্কা, গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা দিয়েছি একটু কালারের জন্যে নিয়েছি গুঁড়ো লঙ্কা নিয়েছি, দেখালাম তিনটে টমেটো নিয়েছি, কেটে নিয়েছি সুন্দর করে, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি অনেক কটা, মানে সাত আটটা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি, তিনখানা বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হলুদ আছে, নুন আছে, ব্যাস। আর একটু সামান্য জাস্ট কালারের জন্য আর টেস্টের জন্য একটু চিনি, আর কিচ্ছু লাগবে না। আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এইবারে মাছগুলোকে আমি তুলে নেবো। এই থালার মধ্যে সমস্ত মাছগুলো আমি তুলে নিয়েছি একটা বাসনের মধ্যে, সেই বাসনের মধ্যে এই দুটো মাছ দুটো আমি সুন্দর করে তুলে নিলাম। তুলে নিয়ে মাছটাকে আবার রেখে দেবো। মাছের মধ্যে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো মাছটা এবারে রেডি করার জন্য। মাছ একটু তেল দিয়ে দিলাম। মাছের কষা তো একটু তেলটা একটু বেশি লাগবে। তেলের মধ্যে তেলটা ভালো করে আর একটু গরম হয়ে যাক। দেখো তেলটা কিন্তু সুন্দর করে একদম হিট গরম হয়ে গেছে। তেল যত কিন্তু হিট গরম করবে তত কিন্তু তোর মানে পেঁয়াজটা ভাজতে খুব সুবিধা হবে। আর দেখো এবারে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো তিনখানা পেঁয়াজ আমি সুন্দর করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ তিনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু একটু পেঁয়াজটা বেশি লাগবে, কারণ যেহেতু এটা পেঁয়াজ দিয়েই কষাটা হচ্ছে তাই একটু পেঁয়াজটা বেশি লাগবে। সুন্দর করে পেঁয়াজগুলো আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। দেখো পেঁয়াজগুলো কিন্তু ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। পেঁয়াজগুলোকে একটুখানি খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি আরো সুন্দর করে সব কটা পেঁয়াজ ভাজা হয়। গরম তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়েছি, কিন্তু পেঁয়াজটা কিন্তু সুন্দর একটা মুচমুচে ভাজাও হয় আর তেলটাও কিন্তু কম কিন্তু টেনে নেয়। আর পেঁয়াজটা দেখো কত তাড়াতাড়ি, দেখো ব্রাউন কালার কিন্তু অনেকটা ব্রাউন কালার হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কিন্তু একটুও কিন্তু নুন অ্যাড করিনি, এখন আমি নুন অ্যাড করবো না। দেখো তোমরাও এরকম সুন্দর করে ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটবে, দেখবে তেলটাও দেখবে কম, মানে এর পেঁয়াজ তেল বেশি টানবেও না, আর পেঁয়াজটা সুন্দর মুচমুচে করে ভাজাও হবে।
পেঁয়াজটা দেখো কত সুন্দর ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এই ব্রাউন কালার পেঁয়াজের ওপরে দিয়ে দেবো তিন পিস টমেটো, ভালো করে কেটে নিয়েছি। টমেটোগুলো এই পেঁয়াজের ওপরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে পেঁয়াজের সাথে টমেটোটা ভালো করে মিশিয়ে দেবো। এবারে দিয়ে দেবো একটু নুন, হালকা সামান্য একটু নুন দেবো, যাতে টমেটোগুলো, এমনিতে আমি সরু করে টমেটো কেটেছি, তার উপরে অল্প একটু সামান্য নুন দিয়ে দিলে টমেটোগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর টমেটোগুলো সমস্ত কিছু গলেও যাবে সুন্দর করে। তাহলে চলো টমেটোর সঙ্গে ভালো করে নুনটা মিশিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করলে রান্নাটা তাড়াতাড়ি হবে আর সুন্দর করে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। তোমরাও না পারলেও ঢাকা না দিতেই পারলে, কিন্তু আমার মনে হয় ঢাকা দিয়ে রান্নাটা করাই ভালো, আরো সুন্দর একটা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তাহলে চলো ঢাকাটা ততক্ষণ দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা ভালো করে সুন্দর করে ভাজা হোক। ঢাকাটা খুলে দেখি পেঁয়াজ টমেটোটা কতটা ভাজা হয়েছে। দেখো সুন্দর করে টমেটোগুলো পুরো পেঁয়াজের সাথে গলে গেল। এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক চামচ হলুদ। হলুদটা দিয়ে ভালো করে ভাজবো যেন হলুদের কোনো মশলা না গন্ধ হয়। হলুদের গন্ধ হলে তরকারিটা খেতেও ভালো লাগবে না। ভালো করে ভাজলাম সুন্দর করে। এবার একটু দিয়ে দেবো, তখন অল্প টমেটোর মধ্যে নুন দিয়েছি, এবার আরেক আরেকটু নুন দিয়ে দেবো হাফ চা চামচ। দিয়ে নুনটাও ভালো করে সুন্দর করে নেড়ে নেবো, মিশিয়ে নিচ্ছি। এবার আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। এবারে দিয়ে দেবো স্বাদ আর কালারের জন্য স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। সুন্দর করে চিনিটাকেও ভেজে নেবো। কালার দেখো কি সুন্দর তেল তেল ছেড়ে গেছে, তরকারি কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে চিনিটা দেওয়ার সাথে। সুন্দর করে ভেজে নেবো। এইবারে লাস্টে দিয়ে দেবো এই চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে সুন্দর করে একটু ভেজে নেবো। এটা একটু ফ্লেভারটা সুন্দর বাড়ায়। ভালো করে ভেজে নেবো। দেখো সমস্ত কিন্তু মশলা টমেটো সমস্ত সুন্দর করে ভাজাও হয়ে গেছে, তেলও কিন্তু ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল, কারণ যেহেতু এটা গায়ে গায়ে হবে তো জল বেশি দেবো না, পরিমাণ মতন দেবো জল, ব্যাস আর দেবো না। দিয়ে সুন্দর করে নাড়িয়ে দেবো। এবারে দিয়ে দেবো ঢাকাটা, ঢাকাটা দিয়ে দেবো, ফুললে মাছগুলো দেবো। দেখি ঝোলটা কতটা ফুললো, সুন্দর দেখো ঝোলটা কিন্তু অনেকটা গায়ে গায়ে হয়ে গেছে। এইবার ঝোল ফুটছে, এইবারে দিয়ে দেবো এই ভেজে রাখা পাবদা মাছগুলো। ভেজে রাখা রাখা পাবদা মাছগুলো ঝোলের মধ্যে, ফুটন্ত ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম মাছগুলো। এই যে ভাজা মাছগুলো দিলাম, দিলে কিন্তু আরো কিন্তু মাছের মধ্যে থেকে দেখবে যে তেল থাকে, সেই তেলটা দেখবে এর মধ্যে তরকারির মধ্যে মিশে যাবে, তরকারিটার টেস্টটা আরো ভালো হবে। দিয়ে একটু নাড়িয়ে দেবো, একটু চাপা দিয়ে দেবো, গ্যাসটা একটু হালকা আস্তে করে দিলাম। খুলে দেখি মাছটা কতটা গায়ে গায়ে হয়ে গেছে। তো মাছটার কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? মাছের উপর থেকে দেখো তেল তেল ছেড়ে গেছে। আর তরকারিটা খুলে দেখো এত সুন্দর দেখতে হয়েছে। আস্তে করে তরকারিটাকে নাড়িয়ে দেবো। এরকম তরকারি হলে তাহলে আমার কিন্তু মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একটা তুলেই দেখিয়ে দিই। তাহলে আমার পাবদা মাছের কষা রেডি হয়ে গেল। আমার যদি এই মাছের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে একটা like, একটা subscribe আর comment. তোমাদের comment মানে কিন্তু আমার প্রেরণা। আর আমাদের তিনজনের চ্যানেলটাকে subscribe করে অবশ্যই আমাদের আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যাবে। আর অবশ্যই এই মাছের রেসিপিটা বানিয়ে খাবে, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে আজকের রান্নার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের আরেকটা রান্নার নতুন একটা রান্নার ভিডিওতে।